Hello bikers, bike blog নয়নের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আবারও চলে আসছি আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে পালসার এন ওয়ান সিক্সটি এই বাইকটির ইঞ্জিন সুইচ চালু করলে এই বাইকটি স্টার্ট হয়ে যাচ্ছে। যেখানে ইঞ্জিন সুইচ চালু করার পর বাইকটি সেলফ দিয়ে স্টার্ট করতে হয়, সেখানে দেখা যাচ্ছে ইঞ্জিন সুইচটি চালু করার সাথে সাথে বাইকটি স্টার্ট হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে আপনি কি করবেন, কিভাবে আপনার বাইকের এই সমস্যাটি আপনি সমাধান করবেন, তো চলুন দেখে আসি আজকের ভিডিও।
নতুন একটি সমস্যা দেখতে পেলাম। তো সমস্যাটিকে আমি আপনাদের বাইকটি ইঞ্জিন সুইচ চালু করে দেখাচ্ছি। এই বাইকটির সমস্যা হচ্ছে ইঞ্জিন সুইচ চালু করার সাথে সাথে বাইকটি স্টার্ট হয়ে যাচ্ছে, কোনো সেলফে ক্লিক করতে হচ্ছে না। তো এই যে দেখেন, আমি ইঞ্জিন সুইচ চালু করলাম এবং বাইকটি স্টার্ট হয়ে গেছে। দেখেন বাইকটি স্টার্ট হয়ে গেছে। তো এই সমস্যাটি কেন হচ্ছে, আমি এই সমস্যাটি কোথায় এই বিষয়টি বাইর করব এবং ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। তো আমি এই বাইকের ক্লাসের মধ্যে একটা সুইচ থাকে, সুইচের লাইনটা খুলে দিয়ে দেখলাম, তারপরও বাইকটি স্টার্ট হয়ে যাচ্ছে। এখন দেখব সেলফ সাবার যে লাইনটি লাগানো আছে এই লাইনটি খুলে দেব। খুলে দেওয়ার পর কি অবস্থা হয় সেই বিষয়টা দেখব। তো দেখতে পাচ্ছেন আমরা লাইনগুলি খুলে চেক করতেছি, কোন জায়গায় সমস্যাটি আছে এটা আগে বাইর করতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা সেলফ সাবার লাইনটি খুলে নিলাম। এখন ইঞ্জিন সুইচ চালু করতেছি বাইকটি স্টার্ট হয় কিনা দেখার জন্য। সেলফ সাবার লাইনটি খুলে দেওয়ার পর বাইকটি এখন আর স্টার্ট হচ্ছে না। তাহলে এখন আমি শিওর হয়ে গেলাম এখানে সমস্যাটা কোথায়। সমস্যাটা হচ্ছে সেলফ সাবার মধ্যে। আমি এই সেলফ সাবাটা ডাব্লিউ ফোরটি দিয়ে পরিষ্কার করে লাগিয়ে দেখব সমস্যাটি আর হচ্ছে কিনা। তো আপনারা দেখতে পাচ্ছেন সেলফ সাবাটি আমরা খুলে নিচ্ছি। হ্যান্ডেল বার থেকে সেলফ সাবা খুলে নিলাম। এখন ডাব্লিউ ফোরটি আমরা স্প্রে করে দেখব কাজ হচ্ছে কিনা। তো আপনারা দেখতে পাচ্ছেন ডাব্লিউ ফোরটি দিয়ে সেলফ সাবাটি আমরা ওয়াশ করে নিচ্ছি। যদি কাস্টমারের ভাগ্য ভালো হয় সেক্ষেত্রে ঠিক হয়ে যাবে, আর যদি ভাগ্য ভালো না হয় সেক্ষেত্রে সেলফ সাবাটি পরিবর্তন করতে হবে। তো পরিষ্কার করার পর কি অবস্থা হয় দেখি।
অনেক সময় দেখা যায় মরিচা চলা আসে ক্লিপের মধ্যে, মরিচা আসার কারণে কি হয়, এই লাইনগুলি ডাইরেক্ট হয়ে যায়। তো সেক্ষেত্রে প্রথমে ডাব্লিউ ফোরটি দিয়ে পরিষ্কার করে আমরা দেখব সমস্যাটির সমাধান হচ্ছে কি না। তো সেলফ সাবার মধ্যে আমরা ডাব্লিউ ফোরটি দিয়ে পরিষ্কার করে এখন সেলফ সাবার লাইন আমরা ফিটিং করে নিচ্ছি। তো ভিডিওটা করার একমাত্র কারণ হচ্ছে আপনাদের বাইকে যদি এরকম সমস্যা হয় আপনারাও যাতে সহজে ঠিক করতে পারেন। তো আপনারা দেখেন আমরা ইঞ্জিন সুইচ চালু করলাম এবং আপনারা দেখেন এখন বাইক ঠিক হয়ে গেছে। এখানে সমস্যা হয়েছিল এই যে সেলফের এখানে সুইচ দেওয়া আছে, এখানে মরিচা চলে আসছে এই জয়েন্টের মধ্যে, লাইনের মধ্যে লাইনের মধ্যে মরিচা আসার কারণে কি হচ্ছে, সেলফটি ডাইরেক্ট সরাসরি কাজ করতেছে ইঞ্জিন সুইচ চালু করার সাথে সাথে। তো এখানে আমরা সমস্যা পেলাম এই বাইকের এই সুইচের মধ্যে মরিচা আসার কারণে বাইকটি চাবি অন করার সাথে সাথে স্টার্ট হয়ে যেত। তো আপনার বাইকে যদি এরকম সমস্যা হয় সর্বপ্রথম আমার মতো করে চেক করে দেখবেন, আপনার বাইক অবশ্যই ঠিক হয়ে যাবে যদি মরিচার কারণে যদি এই সমস্যাটি হয়ে থাকে।
তো এই বাইকটার কাজ আমরা সম্পূর্ণ করলাম। এই বাইকটার কি সমস্যা হয়েছিল এই বিষয়গুলি আমি আপনাদের ভিডিওর মাধ্যমে দেখিয়েছি। তো তো আপনারা দেখতে পাচ্ছেন বাইকটির ইঞ্জিন সুইচ চালু করলাম। বাইকটি যখন আমাদের শপে আনছিল তখন বাইকটির সমস্যা ছিল ইঞ্জিন সুইচ চালু করার সাথে সাথে বাইকটি স্টার্ট হয়ে যেত। শেষ করার পর বাইকটি আর স্টার্ট হচ্ছে কিনা আপনারা দেখেন, এখন আর স্টার্ট হচ্ছে না। তো এখন আমি সেলফ করতেছি, সেলফ করার সাথে সাথে বাইকটি স্টার্ট হয়েছে। আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমাদের ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।